আসসালামু আলাইকুম। অনেকদিন পর মামাতো বোনদের সাথে আমি এই জায়গায় আমরা ছোটবেলায় অনেক ঘুরতাম আর খেলতাম একসাথে, আর এখন অনেক দিন পর দেখা হলো। সবাই মিলে একসাথে খেতে বসলাম, তারপর একটু আমরা ঘোরাঘুরি করব। আসলে কি, মামাতো বোন মানেই হচ্ছে ছোটবেলার অনেক স্মৃতি। আমরা একসাথে সারাদিন ঘুরতাম, মামার বাড়ি যাইতাম, তারপর হচ্ছে মামাতো বোনকে নিয়ে আসতাম, একসাথে থাকতাম, ঘোরাঘুরি করতাম। আবার যখন বাড়িতে যাওয়ার কথা ওরা বলতো তখন শুধু কান্নাকাটি করতাম, যেতে দিতাম না। জুতো কাপড় চোপড় মানে এক জায়গায় সরিয়ে রাখতাম। তো সেই মামাতো বোনরা এখন বলতেছে যে দেখো ওইরকম করতা, কিন্তু বাড়িতে যাওয়ার নাম শুই না জুতো গাছের উপরে উঠায় রাখতা। সেদিনের কথা, এখান দিয়েও কত দৌড়াদৌড়ি করতাম, আর এখন যার যার বিয়ে হওয়ার কারণে স্বামীর সংসার রাইখা আসতেই পারে না। মামাতো বোন মানে যে ছোটবেলাকার কত স্মৃতি, সেটা যারা মামাতো বোনদের সাথে বেড়াইছে ঘুরছে তারাই বুঝতে পারবে। আমাদের বাড়ির সাথে কলেজ আছে, তো সেই কলেজের চালের উপরে আমরা শুধু দৌড়াদৌড়ি করতাম। সেদিনকার কথা এখনও মাঝে মধ্যে চালের উপরে উঠি, তবে সেরকম ফিলিংস এখন লাগে না। তো আগে যেরকম আনন্দ লাগতো, যেরকম ভালো লাগতো, এখন কিন্তু সেরকম লাগে না। কারণ যার যার সংসার সে সে করে, তারপর হচ্ছে সবাই একসাথে হওয়াও হয় না।
তাই বলি মামাতো বোনরা মানেই হচ্ছে একসাথে ঘোরাঘুরি করা, একসাথে চড়ুইভাতি খাওয়া, তারপর হচ্ছে একসাথে আনন্দ করা। মামার বাড়ি রসের হাড়ি, মামার বাড়ি গেলে মামাতো বোনেরা আসতে দেয় না আমাদের বাড়িতে, আর ওরাও আসলে আমার মন চায় না যে ওদেরকে যেতে দিই। আমার মতো কে কে আছেন এরকম? তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।